Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিছু পোস্টার তোমাদের কাছে রিয়েকশন করবো। সেটার এখনও পর্যন্ত হাইপ শুরু হয়ে গেছে এবং ঝড় এখনও পর্যন্ত শুরু হয়ে গেছে। যেরকম রঘু ডাকাতের ঝড় সে কীভাবে প্রলয় ঘটাতে যাচ্ছে সেটাই এখন দেখার বাকি। কেন বলবো, একটা পোস্টার এসছে, পোস্টারটা আমি সেটা থাম্বনেলে সেটিং করেছি। থাম্বনেল সেটিং থেকে তোমরা বুঝতে পারছো এই থাম্বনেলটা অলরেডি মহারাজদার, তার থাম্বনেলটাকে আমি এখানে ইউজ করেছি, তাকে আমি ক্রেডিট জানাই, তার থাম্বনেলটাকে আমি আমার ভিডিওতে ইউজ করেছি। কিন্তু আমার পোস্টারটা কীরকম লেগেছে, এক কথা বলি, পোস্টার যে লেগেছে ঘ্যামা লেগেছে, ঘ্যামা মানে অসাধারণ, বলে বলে না লাগে উড়াধুরা, সেরকম ধরনের একটা পোস্টার লেগেছে। বড় বড় চুল, সিক্স প্যাক, পিছন ব্যাকগ্রাউন্ডটা আলাদা একটা মানে থ্রি ডি স্কেলের দেখতে লাগছে। এবং পোস্টারটা যে ফ্যানমেড পোস্টার হয়েছে এটা খুব সুন্দর হয়েছে। আর দেবদার যদি এরকমই অরিজিনাল বাস্তব যদি সিক্স প্যাক লুক থাকে রঘু ডাকাতে, তো ভাই জমে ক্ষীর বলে না, মানে জমে মানে চারশো চল্লিশ ভোল্টে যেরকম হাইট দেবে সেরকম একটা ভোল্ট দেবে সবাই পাক দর্শককে, সেরকম যদি সেরকম হয় তো অনেক ভালো, আর যে না হলেও অনেক ভালো, কারণ এটার একটা হাইপ অলরেডি উঠে গেছে এবং খাদান সিনেমার সেটারও হাইপ এখনও পর্যন্ত আছে। আর রঘু ডাকাতের যে ফ্যানমেড পোস্টারগুলো বেরোচ্ছে সেটাকে আমি রিয়াকশন দিচ্ছি, আমার খুব ভালো লেগেছে, অসাধারণ। তোমরা যে না দেখে থাকো প্লিজ তোমরা এ এই ফ্যানমেড পোস্টারগুলো তোমরা দেখো ইউটিউবে এবং ফেসবুকে, তোমরা দেব ফ্যান ক্লাবে অনেক জায়গায় দেখতে পাবে এই ফ্যানমেড পোস্টারগুলোকে। এবং আমার এক কথা বলে খুব সুন্দর লেগেছে। আর দ্বিতীয় যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খাদান। খাদান যে ধরনের হাইপ এখনও পর্যন্ত ধরে রেখেছে এবং খাদান আর রঘু ডাকাত এই দুটো সব থেকে হাইপ ধরা সিনেমা, এবং খাকি তো অলরেডি আছে, খাকিকে নিয়ে আমি কথা বলেছি সেটা। তো খাদান এখন পর্যন্ত আমরা জানি অনেক জায়গায় রিলিজ হয়ে হওয়ার কথা আছে, অনেক জায়গায় রিলিজ হয়ে গেছে আমাদের ইন্ডিয়া বাইরে, কিন্তু এখনও পর্যন্ত রিলিজ হতেই যাচ্ছে। কারণ গতকাল একটা পোস্টের মাধ্যমে জানানো হয়, আমরা তো জানি যে কোথায় কোথায় রিলিজ হবে, কিন্তু পোস্টের মধ্যে গতকালকে জানানো হয়েছে যে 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 ব্যাংককে রিলিজ হয়ে গেছে অলরেডি, তার হল লিস্ট দেওয়া হয়েছে এবং সেটা ইয়া মানে ইয়ে করা হচ্ছে, রিলিজ হচ্ছে সেখানে ব্যাংককে। তো ব্যাংককে অনেক আমাদের বাংলা অডিয়েন্স আছে, সেখানে অনেক বাঙালি আছে এবং তারা বাংলা ভাষাকে দেখতে খুব ভালোবাসে। তো সেখানে সেই জন্য দেবদার যে খাদান সিনেমাটা সেখানে পৌঁছাচ্ছে এবং এটা বিশ্ব দরবারে পৌঁছে গেছে সিনেমাটা। আর সিনেমাটা বক্স অফিস এখন অনেক হিউজ, মানে কুড়ি কোটির উপরে আছে বক্স অফিসটা। তো দেখি কীরকম রেসপন্স পাওয়া যায়, এটা তোমাদের কাছে বলার। আর একটা কি রঘু ডাকাতের পোস্টারটা যেটা হয়েছে অসাধারণ, যেরকম খাদান যেরকম হাইপ ধরে উঠেছিল সেরকম এখন বিনা শুটিং, এখনও শুটিং শুরু হয়নি রঘু ডাকাতের, তাতে এত হাইপ শুরু হয়ে গেছে। তো আমার চ্যানেলের জন্য নতুন হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবে না। আর আমি নতুন ধরনের ভিডিও করতে চাচ্ছি এবং নতুনভাবে শিখছি, তো আমার পাশে থাকবা অবশ্যই, আমাকে সাপোর্ট করবা। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার।